হাই এভরিওয়ান, আমি অপু বিশ্বাস। আমি আসছি চিটাগংয়ে।
এবার কক্সবাজার কিংবা চট্টগ্রাম যাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। ডিসেম্বরে কক্সবাজার কিংবা চট্টগ্রামে যাচ্ছেন ঝড় তুলতে। শুধু ঝড়ই তুলবেন না, রীতিমতো তোলপাড় করবেন সোশ্যাল মিডিয়াতে। নিশ্চয়ই এই ভিডিও শুরুতে একটি দুর্দান্ত ভিডিও দেখে নিয়েছেন। উনি কোনো একটি জুয়েলার অর্থাৎ স্বর্ণের দোকান উদ্বোধন করতে যাবেন। ঢালিউড কুইন যেভাবে আগাচ্ছেন, যেভাবে দৌড়াচ্ছেন, নিঃসন্দেহে ওনার সাথে কোনো রেসিং ঘোড়াও আগাতে পারবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অপু বিশ্বাস উনি নিজেকে ভাঙছেন, নিজেকে গড়ছেন, এখানেই উনি সীমাবদ্ধ নয়। উনি এক এক যেভাবে বড় বড় শোরুম উদ্বোধন করা শুরু করেছেন, যেভাবে নিজেকে অনেক দূর নিয়ে যাচ্ছেন, সেই জিনিসটাই কিন্তু অনেক শকুনের বাচ্চাদের, আমি বলবো অনেক শকুনদের, এটা তাদের চোখে লাগতেছে। এই যে অপু বিশ্বাসের সফলতা, এই যে অপু বিশ্বাসের সাকসেস, এটা অনেক শকুনের বাচ্চাদের চোখে লাগতেছে। সেই জন্য অপু বিশ্বাসকে নিয়ে নিশ্চয়ই একটা ভিডিও আপনারা দেখছেন যে তার আগে একজন মানে বাস দিয়েছে মোটামুটি, এই জন্যই শকুনের বাচ্চাদের চোখ লাগতেছে। আমার কথা হচ্ছে ভাই, অপু বিশ্বাস 20 বছর শ্রম দিয়ে আজকে এই জায়গাটায় আসছে। সো তোদের যদি হ্যাডম থাকে, তোরা যাদেরই ভক্ত হস না কেন, যেসব নায়িকাদেরই ভক্ত হস না কেন, তাদের যদি হ্যাডম থাকে এরকম 20 বছর খাইটা দেন হচ্ছে অপু বিশ্বাসের জায়গাটা দখল কর। না করছে কেটা? না করছে কেটা? তোদের কি কেউ না করছে? না তো কেউ করে নাই। তাইলে তোরা এরকম করতেছিস কেন? একজন নায়িকা সে যেভাবেই যাক না কেন, সে তো আগে যাচ্ছে। সে সিনেমা ছাড়া, একজন বড় পর্দা নায়িকা, সে সিনেমা ছাড়া এখন যে তার জনপ্রিয়তা, তার ফ্যান বেস অ্যাক্টিভ রাখছে, it's a not so easy. 2017 সালের পর থেকে এখন পর্যন্ত, অর্থাৎ ওদিক দিয়ে 3, এদিক দিয়ে হচ্ছে 12, অলমোস্ট 15 বছর, সরি ভুল বলছি আমি, ওদিক দিয়ে 3 আর এদিক দিয়ে হচ্ছে 5, অলমোস্ট হচ্ছে 8 বছর সে সিনেমার বাহিরে। তারপরে তার যে জনপ্রিয়তা, তার যে স্টারডম লেভেল, সেটা বাংলাদেশের কোনো নায়িকার হইতে পারছে? হইতে পারছে? কেউ যাইতে পারছে? পারে নাই তো। সো অপু বিশ্বাস অপু বিশ্বাসী, অপু বিশ্বাসের আশেপাশে কোনো নায়িকা আসতে পারবে না। আমারে অনেকেই অপু বিশ্বাসের দালাল বলেন যে আমি অপু বিশ্বাসের দালালি করতেছি। আপনারা যদি ভেবে থাকেন যে আমি অপু বিশ্বাসের দালালি করতেছি, ফাইন, that's good, fine, আমি এটা অ্যাকসেপ্ট করলাম। বাট মনে রাখবেন, যখন বুবলি আপুরও ভালো কাজ আসবে, আমি সেটার প্রশংসা করব। প্রশংসা করি কিন্তু আমি করি, আমি কোনো নায়িকা বান্ধব নয়, বাট অপু বিশ্বাসকে আমার ভালো লাগে, সো ভালো লাগতেই পারে আমার। সো আমার ভালো লাগে তো আপনি ইন্টারফেয়ার করতে পারেন, হ্যাঁ আপনি করতে পারেন। আপনার যেটা আমি কথা বলি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, সো আপনি কমেন্টের নিচে গালি দেওয়ার উদ্দেশ্য সেই রাইটস আপনার আছে। কিন্তু একজন ব্যক্তিকে, একজন দেশের দেশ সেরা একজন নায়িকাকে আপনি ছোট করার রাইটস আপনার নাই।
তাকে আপনি তার কাজের সমালোচনা করতেই পারেন, স্বাভাবিক ব্যাপার, সিম্পল ব্যাপার, সেটা আপনার রাইটস আছে। বাট তাকে ছোট করে তাকে রীতিমতো যেভাবে হ্যস্তনস্ত করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এটা আসলে ঠিক হচ্ছে না। যাই হোক, মূল টপিকে ফিরে আসি। উনি ডিসেম্বরের 1 তারিখে মেবি হচ্ছেন, উনি চিটাগং যাবেন। উনি একটা স্বর্ণের দোকান উদ্বোধন করতে, বিশাল বড় শোরুম চিটাগংয়ে, এটা উনি উদ্বোধন করতে যাবেন। উনি ওনার ফ্যান্সদেরকে আহ্বান জানিয়েছেন। সো আমরাও আহ্বান জানাই ভিডিওর মাধ্যমে, যারা ওই চিটাগংয়ে যারা অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার আছেন তারা ওখানে থাকবেন, আপনাদের ঢালিউড কুইনকে সঙ্গ দিবেন এবং কি দেখিয়ে দিবেন জনপ্রিয়তা কাকে বলে, কত প্রকার এবং কি কি। অপু বিশ্বাস সেটা দেখাচ্ছে, সেটা উনি প্রুভ করতেছে। বাট তারপরেও কিছু ছাগল পাগল থাকে, তাদের মনে হয় অপু বিশ্বাসের জনপ্রিয়তা নাই। বাট দিন শেষে অপু বিশ্বাস যে গেইনার, অপু বিশ্বাস যে উনি ওনার লেভেলে আছে, সেটা আসলে এইসব হারামজাদাগুলা জানেই না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানান। অপু বিশ্বাস, বুবলি, শাকিব খান যা আছে মোটামুটি সব মিলায়া সবার আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।